সাবেক যুবদলের সংগ্রামী সদস্য, বর্তমান যুবনেতা জহিরুল ইসলাম সুমন সহ আমার সামনে উপবিষ্ট বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ এবং পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম জানিয়ে খন্দকার তৌহিদুল ইসলাম বাবু উপস্থিত আছেন, টাঙ্গাইল জেলা যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক AKM Abdullah, Madhupur উপজেলা যুবদলের সংগ্রামী সদস্য, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই। তাই আপনাদের এই বিষয়গুলো গুরুত্ব সহকারে মাথায় নিয়ে আগামী 28শে মে কিভাবে প্রত্যেকটা ইউনিয়নের নেতা কর্মী সহ এবং এই পৌর যুব দলের যে সমস্ত নেতা কর্মী, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল আয়োজিত আগামী 28শে মে ঢাকার পল্টন সমাবেশে তারুণ্যের রাজনৈতিক প্রতিষ্ঠার লক্ষ্যে আজকের এই মধুপুর উপজেলা এবং পৌর যুবদল আয়োজিত আজকের এই
উপজেলা এবং পৌর এবং মধুপুর পৌর উপজেলা যুবদলের সকল ইউনিট এবং পৌর যুবদলের সকল ইউনিটে আমার সামনে আগত বিগত দিনের আন্দোলন সংগ্রামের সবচাইতে পরিশ্রমী এবং ত্যাগী, যারা সব দিক থেকেই সবচাইতে ত্যাগী। তাদের